হ্যালো স্টুডেন্টস, আগেই তোমাদেরকে জানাই একটা অল the best, কারণ হচ্ছে তোমাদের সামনেই মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিকের জন্য একটা ফুল সিলেবাসের সাজেশন ভিডিও আজকে নিয়ে এসেছি। এবার তোমরা জানো যে এখান থেকে আমি কিন্তু বেশ কিছু টপিক অলরেডি তোমাদেরকে সাজেশন দিয়ে দিয়েছি। তো যারা 2026-এর ক্যান্ডিডেট তাদের জন্য একটা বড় বড় কিছু একটা আসতে চলেছে, সেই হিসেবে দেখে নাও সমস্ত পিপিটিটা একটুখানি। তো ফার্স্টে দেখো জ্ঞানচক্ষু পথের দাবি বহুরূপী, এখান থেকে তোমাদেরকে সাজেশন দিয়েছিলাম, যে ভিডিওটা অলরেডি আমাদের এই PW Bangla 8 9 10 চ্যানেলে রয়েছে, তো সেখানে গিয়ে দেখে নিও, যেটা আছে বাংলা সাজেশন গদ্য ও পদ্য নামেতে, ঠিক আছে। তাহলে এখান থেকে গল্পের সাজেশন দিয়েছি তিনটে গল্প। দেন আমি নিয়ে এসেছিলাম তিনটি কবিতা, অসুখী একজন, অস্ত্রের বিরুদ্ধে গান এবং সিন্ধু তীরে। তারপরে তোমরা বলেছিলে যে ম্যাম প্রলয় উল্লাস কেউ কেউ অ্যাটেন্ড করতে চায়, স্বাভাবিক ব্যাপার যে এখান থেকে কিছু প্রশ্ন দেবেন না ম্যাম যেখান থেকে আমরা অ্যাটেন্ড করতে পারবো, তাই জন্য নিয়ে এসেছি এক্সট্রা কিছু। প্রলয় উল্লাস দিয়েছি, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন, উদ্ধৃতিটির তাৎপর্য উল্লেখ করো, 1 নম্বর। 2 হচ্ছে কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্কর কে, তাকে সুন্দর বলা হয়েছে কেন? কবিতার একদিকে প্রলয় অপরদিকে উল্লাস কিভাবে ধ্বনিত হয়েছে তা ব্যাখ্যা করো। আর তোরা সব জয়ধ্বনি কর, কাদের কেন কবি জয়ধ্বনি করতে বলেছে। চারটি প্রশ্ন দিয়েছি, যারা যারা প্রলয় উল্লাস অ্যাটেন্ড করতে চাও তারা এই চারটি প্রশ্ন অবশ্যই পড়ে যেও। নেক্সট আসবো সিরাজদৌল্লা। সিরাজদৌল্লার সাজেশন দেখো সেম পিপিটি, এই পিপিটিতেই কিন্তু তোমাদের কাছে গেছে, তাই বুঝতে অসুবিধা হবে না। একবার শুধুমাত্র গিয়ে আমাদের এই চ্যানেলেরই ভিডিও সেশন থেকে একটু তোমরা পিক করে নিও যে কি কি কোয়েশ্চেন্স ছিল। তোমাদেরকে এইভাবে আমি পিপিটিতে সাজিয়ে কি কি জিনিস আসতে পারে সিরাজদৌল্লা থেকে সেগুলো দিয়েছিলাম। নেক্সট সাজেশন আছে কোনি। কোনির পুরো আলাদা করে একটা সাজেশন গেছে, তোমাদেরই ডিমান্ডে কোনি থেকে আলাদা সাজেশন গেছে। 13টি প্রশ্ন সেখানে ছিল, যেখানে একদিকে ছিল কোনির লড়াই কেন্দ্রিক কিছু প্রশ্ন, তারপরে ছিল কোনির অপমান বোধ এবং বিষ্ণুধর কেন্দ্রিক কিছু প্রশ্ন, তার ডায়েটিং করা এবং ক্ষিতীশের সঙ্গে তার যে ইয়ে, তারপরে ছিল জুপিটার, লীলাবতী প্রজাপতি আর লড়াই, অর্থাৎ হচ্ছে জুপিটার প্রসঙ্গ যার সঙ্গে আমাদের ক্ষিতীশের সবচেয়ে বেশি ঝামেলা লেগেছিল, কেন লেগেছিল, তার বিরুদ্ধে কি কি মানে অভিযোগগুলো আনা হয়েছিল, সেই সমস্ত বিষয়টা একটা লীলাবতী আর প্রজাপতি তার দোকান সেই জিনিসটা, আর জয়ের লড়াই কনির সেটা। এরপরে এইগুলো চলে গেল আমাদের সাজেশন ভিডিও অলরেডি চলে গিয়েছে এই রকম জিনিস, যেগুলো তোমরা চ্যানেলে জাস্ট 2-5 মিনিটের জন্য একটু ভিজিট করলেই ভিডিওগুলো দেখে নিতে পারবে। এবার আসবো যেটা আমি এতদিন দিইনি, সেটা হচ্ছে প্রবন্ধ। প্রবন্ধ বলতে প্রবন্ধ রচনা নয়, কিন্তু প্রবন্ধ সাহিত্য, ঠিক? এটা হচ্ছে তোমাদের প্রবন্ধ সাহিত্য, মানে যেটা তোমাদের অলরেডি দুটো প্রবন্ধ রয়েছে সেই দুটো।
একটা হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম, হারিয়ে যাওয়া কালিকলম থেকে আশ্চর্য আজ সবই অবলুপ্তির পথে, এটা একটা। দুই, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। তিন, তাই কেটে কাগজ করে হচ্ছে সাইজ করে, কাগজের মতো সাইজ করে আমরা তাতে হোম টাস্ক করতাম, এটা একটা। চার নম্বর, পণ্ডিতেরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন, তাহলে ফাউন্টেন পেনের যে ইতিহাস। দ্বিতীয়ত হচ্ছে বিমর্ষ ওয়াটারম্যান, এই যে লাইনটা ছিল তাহলে ওই লাইনটা থেকেও আসতে পারে, ওয়াটারম্যান কে, কলমের দুনিয়ায় তার অবদান বর্ণনা করো। বেশ, তাহলে আমরা যারা চাইছি, এটা যেহেতু অপশনাল, যারা চাইছি হারিয়ে যাওয়া কালি কলম পড়বো তারা এই পাঁচটা প্রশ্ন অবশ্য অবশ্যই দেখে রাখবো এবং এখান থেকেই কমন আসবে। নেক্সট আছে বাংলা ভাষায় বিজ্ঞান। বাংলা ভাষায় বিজ্ঞান থেকে চারটি প্রশ্ন দিয়েছি। বাংলা ভাষায় বিজ্ঞানের এখনো নানা রকম বাধা আছে, এখানে এই বাধা প্লাস অতিক্রমের উপায়, অতিক্রমের উপায়, ঠিক আছে, বাধা প্লাস অতিক্রমের উপায় দুটোই রাখবে। দেন হচ্ছে পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, কেন এই কথা বলেছেন লেখক? তিন, আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ জিনিসটা কি, অর্থাৎ অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা, তাদের উদাহরণ সহ সুন্দর ব্যাখ্যা একটা, যেমনটা বইয়ে দেওয়া আছে সেরকম ভাবে আরো সুন্দর করে গুছিয়ে লিখবে। প্রবন্ধটিতে যে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক মন্তব্য প্রকাশ করেছেন, আগাগোড়া পরিভাষা নিয়েই কিন্তু লেখক বলে গেছেন এই প্রবন্ধে। তাহলে পরিভাষা রচনা সমিতি কখন কি গঠিত হয়েছিল, তারা কি কি কাজ করেছিল, নতুন কি বিধান দেওয়া হয়েছে পরিভাষা সম্বন্ধে, সমস্ত কিছু নিয়ে আমাদেরকে এই উত্তরটা তৈরি করতে হবে। বাংলা ভাষা বিজ্ঞান থেকে চারটি প্রশ্ন রইল। নেক্সট আসবো সংলাপ। সংলাপ এবং প্রতিবেদন, এটার কোনো রকম ভিডিও আমি দিইনি, তাই এখান থেকে আসছে বৃক্ষরোপণ, পরিবেশ সচেতনতা, নারী স্বাধীনতা, পথ নিরাপত্তা, প্লাস্টিকের ব্যবহার, ইন্টারনেট অথবা মোবাইলের ভালো মন্দ, এখনকার দিনে এটা খুব চলছে। মাধ্যমিকের পর কি নিয়ে তোমরা পড়াশোনা করবে সেই নিয়ে দুই বন্ধুর একটা আলাপ, মাতৃভাষায় শিক্ষালাভ এবং বিজ্ঞাপনের ফাঁদে, এই সমস্ত বিষয় নিয়ে হয়ে যাবে আমাদের সংলাপ রচনা। নেক্সট আছে প্রতিবেদন, রক্তদান শিবির, এটা রক্তদান শিবিরের গুরুত্ব নিয়ে সংলাপও আসতে পারে, প্রতিবেদনও আসতে পারে। তারপরে চলে আসবে গ্রন্থাগার প্রতিষ্ঠা, বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান অথবা বিজ্ঞান প্রদর্শনী, যে কোনো একটা আসতে পারে। গ্রামীণ এলাকায় হাসপাতাল উদ্বোধন, মশাবাহিত মারণ ব্যাধি, তারস্বরে মাইক বাজানোর সমস্যা, মাতৃভাষা দিবস পালন, যেহেতু ফেব্রুয়ারি আসছে চেষ্টা করবে এটা করে রাখার, প্লাস্টিক দূষণ। এই হয়ে গেল প্রতিবেদনের কিছু বিষয়। এবার last but not the least যেটা বলা হয় সেটা হচ্ছে যে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনার অলরেডি একটা সাজেশন ভিডিও, ফুল লেন্থের সাজেশন ভিডিও তোমাদের কাছে প্রোভাইড করে দিয়েছি, যেটা 10 মিনিটের একটা ভিডিও আছে। কিন্তু এখানে আমি সমস্ত কিছু একদম মিলিয়ে মিশিয়ে 10টা মেন কিছু সাজেশন দিলাম, অল টাইপস অফ মানে রচনা বলতে পারো, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ অথবা ভালো মন্দ, বাংলার উৎসব, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, একটি নির্জন দুপুরের অভিজ্ঞতা, শিক্ষা বিস্তারে গণমাধ্যম, তোমার জীবনের লক্ষ্য, তোমার দেখা একটি মেলা অথবা বইমেলা, যে কোনো একটা করে রাখবে, একই রকম হবে। আমাদের পরিবেশ, যেটা সমস্যা ও প্রতিকার, অর্থাৎ পরিবেশ দূষণ টূষণ যেগুলো আসে সেইটা, আর লাস্ট আছে বিশ্বায়ন। এই 10টা রচনা থাকলো একটা আলটিমেট সাজেশন হিসেবে। কিন্তু আমি তোমাদেরকে বলবো যে তা সত্ত্বেও তোমরা কিন্তু ফুল যে সাজেশন ভিডিওটা আছে রচনার, ওখান থেকে পার্টিকুলার কিছু কিছু করে যেও, যেগুলো তোমাদের ভালো লাগবে সেই রকমগুলো। বেশ, তাহলে এই হয়ে গেল 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা ফুল লেন্থের সাজেশন ভিডিও। আশা করছি এখান থেকে বহু প্রশ্ন তোমরা কমন পাবে এবং আমাকে তখন কিন্তু এই ভিডিওর লিঙ্কে এসেই নিচে কমেন্ট করে যাবে যে হ্যাঁ ম্যাম এই এই জিনিসগুলো আমরা কমন পেয়েছি। তো all the best and thank you so much everyone.